তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে যে অফিসে বসে জালি কাবাব ভাজতেছি। কালকে অফিসে বসে বসে আমরা মেহেদি টেহেদি পরছি, অনেক কাজ করেছি, কিন্তু আজকে বসে বসে এখন কাজ করছি আরও। এখানে চিকেন, আস্ত চিকেন রেডি করা হয়েছে, এটা রান্না করা হবে কারণ আজকে ডালার অর্ডার আছে। আর অফিসটা এই পাশটা একটু ডেকোরেশন চেঞ্জ করেছে, এই পাশে সোফাটা ছিল এটাকে নিয়ে যায় ওপাশে দিয়েছি। আর কালকে অফিসে শ্যুট হবে, হাতে মেহেদি পরেছি, এই মেহেদির কালার নিয়ে একটু শ্যুট হবে, তো এটার জন্য আজকে কিছু প্রিপারেশন বেশি পানি লাগাতে না করেছে আমাকে মেহেন্দি আর্টিস্ট এবং যার মেহেদি সে। ইয়াস, সুন্দর করে ভাজো এখন তুমি এটা। আমার খালা অবশ্য সব কিছু মনোযোগ দিয়েই করে, কোনো কিছু মনোযোগ ছাড়া সে করে না। এই পার্টটাতে আমি কুকিং ভিডিও তৈরি করব, এই জন্য এই পার্টটা এরকম রেখেছি, পরে সাজাবো গুছাবো এগুলো। আমার অফিসে একটা সুবিধা হয় কি, নিচতলা তো এক এক সময় এক একটা হচ্ছে ফেরিওয়ালা যায় এবং এগুলো দেখি আমি, আমার কাছে ভালো লাগে, বসে বসে দেখতেই থাকি দেখতেই থাকি দেখতেই থাকি। ওই যে হাঁড়ি কাপড়, পুরান কাপড়, হাঁড়ি পাতিল, এগুলো চলতেই থাকে। উহ, খাবারের স্মেল আসতেছে আর আমার শুধু খেতে ইচ্ছা করছে, ক্ষুধা লেগে গেছে। এখন আবার তেলাপিয়া মাছ, চিংড়ি মাছ আসছে, আবার এই পাঙ্গাস মাছ, এগুলো একটু উল্টে দিই। হুম, এটা ভাজা এখনো ভাজা হয়নি, ভাজা হোক তারপর আমরা তুলবো। হ্যাঁ ঠিক আছে। তারপর আমরা হচ্ছে এই যে আস্ত চিকেন করবো, যে বড় ডালা আছে ডালা সাজাবো। আবার এখন আবার হলুদের কার্ভিংয়ের অর্ডার আসলো, এখন আবার আমি বাজারে যাচ্ছি, বাজারে গিয়ে তারপরে কার্ভিংয়ের জিনিসপত্র নিয়ে এসে অফিসে বসে বসে করে দেন হচ্ছে এখান থেকেই নিয়ে যাবে এসে। এই তো, এই ছিল আমার আজকের কাজ।